গাছের কোথায় মধু থাকে?
গাছের কোথায় মধু থাকে?
হ্যাঁ, লোডের ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে রয়েছেন একজন পার্টিসিপেটর, চলুন ওনার সাথে আগে পরিচিত হওয়া যাক। ভাই, আপনার নাম কি?
আমার নাম জুনায়েদ হাসান জিয়াদ।
কি করেছেন আপনি?
আমি এবার এনইবিতে স্টুডেন্ট, ইংলিশ ডিপার্টমেন্টের।
আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি, জিজ্ঞেস করেন।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বলে চলে যাচ্ছি আমরা জুনায়েদ ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে গাছের কোথায় মধু থাকে?
গাছের কোথায় মধু থাকে?
হ্যাঁ, আপনার জন্য মোট তিনটি চান্স, আর তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স হচ্ছে আপনার। ডিয়ার ভিউয়ার্স, উনি অলরেডি আমাদের আজব ধাঁধা শুনে গাছের দিকে তাকাচ্ছেন সঠিক আনসারটি খুঁজে বের করার জন্য। অবশ্যই আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আপনারা জানিয়ে দিবেন এই আজব ধাঁধা সঠিক আনসারটি কী হবে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আচ্ছা, এটা কি আখ গাছ হবে?
আখ গাছ, গ্যান্ডারি।
হ্যাঁ হ্যাঁ, গ্যান্ডারি।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন জুনাইদ ভাই। তো উনি ওনার সর্বপ্রথম চান্সে অ্যান্সার দিয়েছেন গ্যান্ডারি গাছ। আপনাদেরকে মনে হচ্ছে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন, জানাতে থাকেন। আমরা দুঃখিত, আপনার এই অ্যান্সারটা নিতে পারলাম না।
বল।
হ্যাঁ, ভুল।
ও আচ্ছা,
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সার দিতে থাকুন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার জন্য এখন দ্বিতীয় চান্স, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ জি, জিজ্ঞেস করেন।
খুব খেয়াল করে শুনবেন। গাছের কোথায় মধু থাকে?
এটা গাছের ফুলে?
গাছের ফুলে।
হুম,
আপনি আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালোই লাগছে আমার।
যখন এই ভিডিওটি পাবলিশ হবে, আপনার ফ্যামিলি দেখবে, আপনার ফ্রেন্ড সার্কেল দেখবে, তখন আপনার অনুভূতি কেমন হবে?
ফার্স্ট টাইম টিভিতে, ওইটা অনুভূতি মানে বাসায় প্রকাশ করতে পারবো না। ভালোই লাগবে।
যখন যখন আপনি নিজে দেখবেন।
হ্যাঁ, ভালোই লাগবে।
তো আপনি দ্বিতীয় রাউন্ডে কি অ্যান্সার দিয়েছেন?
গাছের ফুলে।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন জুনায়েদ ভাই। তো উনি ওনার দ্বিতীয় রাউন্ডে এসে অ্যান্সার দিয়েছেন ফুলের থাকে, মানে ফুলে মধু থাকে। আপনাদেরকে মনে হচ্ছে যে এবার উনি সঠিক অ্যান্সার দিয়েছেন, জানাতে থাকেন। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনার এই অ্যান্সারটা নিতে পারলাম না। ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি ফাইনাল রাউন্ডে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সার দিতে থাকুন। আপনার জন্য এখন ফাইনাল রাউন্ড, আপনি কি প্রস্তুত?
জি, প্রস্তুত।
আচ্ছা, খুব খেয়াল করে ব্যাপারে শুনবেন। গাছের কোথায় মধু থাকে? ভিউয়ার্স, উনি অলরেডি মানে খুবই ভেবাচাকা হয়ে গেছে, সঠিক অ্যান্সার কি দিবেন।
সঠিক মনে পড়ছে না এই টাইমে।
একবার বলেছেন গ্যান্ডারি, আরেকবার বলতেছেন ফুল, আর এখন যে কি বলবে একমাত্র উনি জানেন।
উত্তরটি হবে মৌচাক।
মৌচাক।
হ্যাঁ, মৌচাক।
আচ্ছা, এখন আপনি কি মনে করে আপনি অ্যান্সারটা দিয়েছেন?
মানে মধু তো সব সময় মানে মৌচাকই দেখা যায়, গাছের মধ্যে যে মৌচাকটা থাকে ওইখানেই থাকে।
ফুলের মধুটা হচ্ছে আমরা দেখি না, এটা মৌমাছি নিয়ে হচ্ছে বাসা বাঁধে।
না না না, ওইটা মৌমাছি, হ্যাঁ, মৌমাছি মানে আহরণ করে বাসা তৈরি করে।
মানে আপনার অ্যান্সারটি কি হবে যে গাছের কোথায় মধু থাকে?
হ্যাঁ, মৌচাকে।
মৌচাকে। বাকি অ্যান্সারটি কি নিয়ে নেবো আপনার?
হ্যাঁ, নিন।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন জুনায়েদ ভাই, তো উনি ওনার সর্বশেষ চান্সে এসে অ্যান্সার দিয়েছেন গাছের মৌচাকে মধু থাকে। আপনাদেরকে মনে হচ্ছে এবার উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? যদি সঠিক হয়ে থাকে বা না হয়ে থাকে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।